আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র দশ মিনিটে একটা মিউজিক তৈরি করবেন। মিউজিক তৈরি করা কিন্তু খুবই ইজি, জাস্ট আপনাকে কিছু নিয়ম কানুন মেনটেন করে মিউজিকটা তৈরি করতে হবে। সো আমি মাত্র দেখাবো আজকে কিভাবে আপনি মাত্র দশ মিনিটে যে কোনো গানের মিউজিক তৈরি করবেন। বলতে চেয়ে মনে হয় এই গানটার বিট মানে দশ মিনিটের মধ্যে যা তৈরি করা যায়। তো প্রথমেই টেম্পোটা সেট করে নিলাম। এই গানের টেম্পো হবে একশো বিশ। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। ওকে, সো এখন আমি প্রথমে কর্ড মেক করে নিচ্ছি। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। ওকে, হবে জি মেজর। ওকে, তাহলে আমাদের কর্ড প্রোগ্রেশন মেক করা শেষ, শুনে দেখি। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। ওকে, সো আমাদের কর্ড প্রোগ্রেশন মেক করা শেষ, এখানে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি একটা প্যাডের সাউন্ড ইউজ করতেছি, নেক্সাস থেকে ইউজ করবো, ক্লাসিক্যাল।
আরপিজিও প্যাটার্নটা হয়ে গেছে, জাস্ট এটা আমি বসিয়ে দিচ্ছি প্যাটার্ন শেষ। এখন হচ্ছে জাস্ট আমরা বিটটা তৈরি করবো। বিটের জন্য নতুন একটা প্যাটার্ন নিয়ে নিলাম এবং নিয়ে এখানে যা আছে আমরা রটা তৈরি করবো। কিক এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে আমরা প্যাটার্ন তৈরি করে নিব। না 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 না। মনে হয় দূরত্ব কিছু নয়, তুমি কাছে ফিরে তুমি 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 ফিরে এই রঙে রাঙাছে আছে, চলতে গিয়ে মনে হয়। যাক, আমাদের বিট তৈরি হয়ে গেছে, জাস্ট এখানে বসে দিচ্ছি। হয় বলতে তবু দেয় না হৃদয়। ওকে, সো এখন আমরা একটা বেজ অ্যাড করে নিব। বেজ অ্যাড করে নিলেই মোটামুটি কাজ শেষ। বেজের জন্য যাব, এটাই দিয়ে দিব, ব্যাস।
মেলোডিটা এই পর্যন্তই রাখলাম। সো এখন আমি যদি এই মেলোডিটার সাথে একটু গান গাই তাহলে কেমন হয় তোমরা শোনো। আমি রেকর্ড করতেছি না, বাট জাস্ট একটু গিয়ে শোনাচ্ছি।
সে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়ে কতটা তোমায় ভালোবাসি। চলতে যে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
সো খুবই সহজ আসলে মিউজিক বানানো। হ্যাঁ, ইমরান মাহমুদুলের মতো মিউজিকটা তৈরি করে দিলাম খুবই সহজভাবে, এবং আমি স্টক প্লাগইনই বেশিরভাগ ইউজ করেছি। নেক্সাস আর কিজনটা হচ্ছে আউটসাইড প্লাগইন বিএসটি। সো আজকে এই পর্যন্তই।